শেষ রক্ষা হলোনা ভারতেও থাবা চীনের মারাত্মক ভাইরাসের। এবার কিন্তু ভয় ধরাতে শুরু করলো ভারতেও, আতঙ্কে গোটা ভারতবাসী। করোনার 5 বছর পর ফের এক ভয়ঙ্কর ভাইরাসের ভ্রুকুটি, দ্রুত ছড়াচ্ছে সংক্রমণ। এবার উৎস সেই চীন, ফলে চিন্তায় পড়েছে সে দেশের সরকার। নতুন এই ভাইরাসের নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে HMPV। ইতিমধ্যেই জানা গেছে বেঙ্গালুরুতে একটা 8 মাস বয়সী শিশুর HMPV ধরা পড়েছে, যা দেশের মধ্যে এই প্রথম। শহরের উত্তরাঞ্চলের জনপ্রিয় ব্যাপটিস্ট হাসপাতালে মামলাটি নজরে আসে। রাজ্য স্বাস্থ্য বিভাগ যদিও স্পষ্ট করেছে যে তারা তাদের ল্যাবে নমুনা পরীক্ষা করেনি। স্বাস্থ্য বিভাগের সূত্র জানিয়েছে, রিপোর্টটি এক প্রাইভেট হাসপাতাল থেকে এসেছে এবং আমাদের প্রাইভেট হাসপাতালের পরীক্ষা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই। এই ভাইরাস সাধারণত 11 বছরের কম বয়সী শিশুদের মধ্যে শনাক্ত করা হয়। সূত্রে আরও জানা যাচ্ছে, একটি কোনো ভাইরাসের স্ট্রেন আমরা এখনও জানি না, কারণ চীনে শনাক্ত করা ভাইরাসটির স্ট্রেন কী সে সম্পর্কে আমাদের কাছে ডেটা নেই। অন্যদিকে চীনের নানা প্রান্তে দ্রুত গতিতে ছড়াচ্ছে এই ভাইরাস। বেশ কিছু মানুষের মৃত্যু ঘটেছে। প্রতিটি হাসপাতালে লম্বা লাইন পড়েছে অসুস্থদের। জানা গেছে, এই নয়া ভাইরাসের ক্ষেত্রে করোনার মতোই উপসর্গ, রোগীদের শ্বাসকষ্ট, জ্বর, কাশি ইত্যাদি হচ্ছে। এর সঙ্গে ইনফ্লুয়েঞ্জা এ, মাইকোপ্লাজমা নিউমোনিয়া সহ আরও বেশ কিছু কয়েকটি ভাইরাসের সংক্রমণ দেখা দিচ্ছে। সব দিক খতিয়ে দেখে চীনে জরুরি অবস্থা ঘোষণা করেছে জিনপিং সরকার। শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে একটি বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিষেবার ডিরেক্টর জেনারেল হুয়ের প্রতিনিধি, দিল্লি এইমস বিপর্যয় মোকাবিলা সেল এবং ইন্ডিয়ান কাউন্সিল ফর মেডিকেল রিসার্চে বিশেষজ্ঞরা। এই বৈঠকের পরই বিবৃতি দিয়ে জানানো হয়, ভারতে এই সংক্রমণের হার এখনও পর্যন্ত বৃদ্ধি পায়নি। একদিন যেতে না যেতেই ভারতে সংক্রমণের খবর কিন্তু মিলে গেল। ভাইরাসের তাণ্ডব শুরু, ফের আক্রান্ত আরও এক শিশু। রীতিমতো আতঙ্কে কেঁপে উঠল এবার গোটা দেশ। চীনে বাড়বাড়ন্তের মাঝেই ভারতে থাবা HMPV, আক্রান্ত এবার 8 মাসের শিশু, আতঙ্ক এবার ঘরে। চীনের দাপট দেখানো HMPV নিয়ে ভয় ছড়াচ্ছিল এশিয়া জুড়ে। করোনা অতিমারির ঘা এখনও দগদগে, আবারও সেই চীন থেকেই আরেক ভাইরাস ঘটিত রোগের প্রাদুর্ভাবের খবর পেয়ে ভয়ে কাঁটা অনেকেই। এখনই ভয় পাওয়ার কিছু নেই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য সংস্থা। কিন্তু ভয়ের কারণ এবার সোজা ঘরেই। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বেঙ্গালুরুতে এক ৮ মাসের শিশু শরীরে মিলেছে HMPV অর্থাৎ হিউম্যান মেটাপনিউমোভাইরাস। বর্তমানে ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি রয়েছে এই শিশু। কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, সরকারি ল্যাবরেটরিতে আক্রান্ত শিশুর নমুনা পরীক্ষা করা হয়নি। শিশুর পরিবারের ভ্রমণের কোনো রেকর্ড নেই। গত কয়েকদিন ধরেই চীনে এই ভাইরাসের বাড়বাড়ন্তের খবর পাওয়া যাচ্ছে। তারই মধ্যে আতঙ্ক বাড়ছে অসমর্থিত সূত্রের কিছু ভাইরাল ভিডিও। সেই ভিডিও সত্য না মিথ্যা তা নিশ্চিত হয়নি, কিন্তু এরই মধ্যে ভারতে HMPVর প্রথম কেস উদ্বেগ বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে আগে জানানো হয়েছিল, ভারতীয়দের এখনই ভয় পাওয়ার কিছু নেই। চিকিৎসকরা বলছেন, এই উপসর্গ সাধারণ মরশুমি রোগের মতোই। নাক দিয়ে জল পড়া, বুকে কফ জমা, শ্বাসকষ্ট, গলা ব্যথা, জ্বর, গায়ে র্যাশ বেরোনো। মূলত শিশু ও প্রবীণ ব্যক্তিদেরই এই ভাইরাস সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি। প্রাণঘাতী না হলেও করোনার মতো এই ভাইরাসের ছড়ানোর হারও কিন্তু দ্রুত। HMPV নিয়ে আতঙ্কের কিছু নেই বলে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। মন্ত্রক জানিয়েছে, HMPV ভাইরাসে আক্রান্তের সংখ্যা বেড়েছে বলে খবর নেই, ফলে উদ্বিগ্ন হওয়ারও কিছু নেই। চিকিৎসকরা বলছেন, এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই। যেহেতু এই ভাইরাসের এখনও কোনো টিকা নেই, তাই প্রতিরোধই একমাত্র পন্থা। চিকিৎসকদের পরামর্শ, কমপক্ষে 20 সেকেন্ড ধরে সাবান এবং জল দিয়ে নিয়মিত হাত ধুয়ে ফেলতে হবে। বাইরে থেকে বাড়ি এসে হাত স্যানিটাইজ করা অত্যাবশ্যক। মুখে হাত দেওয়ার অভ্যেস একদম ছাড়তে হবে। হাত না ধুয়ে নাকে মুখে হাত নয়। সাবান হাতের কাছে না থাকলে অ্যালকোহল বেসড হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। যদি পরিবারের কোনো সদস্যের এই উপসর্গগুলি দেখা যায়, তাহলে তাকে কয়েকদিন বাড়ির বাকিদের সঙ্গে দূরত্ববিধি মেনে চলতে হবে। হাঁচি কাশি থেকেও সংক্রমণ হতে পারে, তাই উপসর্গ দেখা দিলে মাস্ক ব্যবহার আবশ্যক। অর্থাৎ ফের কিন্তু ভয় দেখাতে শুরু করে দিয়েছে এই HMPV রোগ। শেষ রক্ষা কিন্তু হলো না একেবারে। HMPV নিয়ে দিল্লিতে আইসোলেশন বাধ্যতামূলক হয়ে গেল। হাসপাতালগুলিকে ইতিমধ্যেই কড়া বার্তা দিল্লি স্বাস্থ্য মন্ত্রকের। নতুন বছর পড়তে না পড়তেই নতুন এক চীনা ভাইরাস আতঙ্ক, আর সেই ভাইরাস সংক্রমণ নিয়ে চাপ বাড়ছে ভারতেও। কারণ ইতিমধ্যেই বেঙ্গালুরুতে ৮ মাসের এক শিশুর শরীরে এই ভাইরাসের উপস্থিতি মিলেছে। এই অবস্থায় কড়া নির্দেশিকা জারি করল দিল্লির স্বাস্থ্য মন্ত্রক। HMPV সংক্রমণ যাতে দ্রুত আটকানো সম্ভব হয়, তার জন্য এখন থেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভোগা রোগীদের চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সম্ভাব্য কোনো রোগীকে তৎক্ষণাৎ আইসোলেশনে পাঠানোর কথাও বলা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের তরফে। হাসপাতালগুলিকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, শ্বাসকষ্টের সমস্যা বা সংক্রামক রোগে আক্রান্ত রোগীদের নিয়ে নিয়মিত রিপোর্ট দিতে হবে। শ্বাসকষ্টের সমস্যা হলে মূলত যে যে ওষুধ প্রয়োজন হয় তার স্টক বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে হাসপাতালগুলিকে। এছাড়া প্যারাসিটামল, কাপ সিরাপ সঙ্গে পর্যাপ্ত অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা রাখতেও নির্দেশ দেওয়া হয়েছে। আর HMPV সংক্রমণের সন্দেহ হলে রোগীকে সঙ্গে সঙ্গে আইসোলেশনে পাঠাতে হবে।
সম্প্রতি কেন্দ্রের তরফে জানানো হয়েছিল HMPV নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে এই আশ্বাস বার্তার কদিনের মধ্যেই দিল্লি প্রশাসনের এমন নির্দেশ স্বাভাবিকভাবেই চিন্তা বাড়িয়েছে গোটা দেশে। শনিবার স্বাস্থ্য মন্ত্রকের যৌথ পর্যবেক্ষক গোষ্ঠীর এক বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিষেবার ডিরেক্টরেট জেনারেল, হুয়ের প্রতিনিধি, দিল্লি এইমস বিপর্যয় মোকাবিলা সেল এবং ইন্ডিয়ান কাউন্সিল ফর রিসার্চ এর বিশেষজ্ঞরা। বৈঠকের পরেই বিবৃতি দিয়ে জানানো হয় যে ভারতে সংক্রমণের হার এখনও বৃদ্ধি পায়নি। চীন অবশ্য সাফ জানিয়েছে শীতকালে এমনটা হয়েই থাকে, এমন ধরনের অনেক ভাইরাসের বাড়বাড়ন্ত দেখা যায় এই সময়ে, তাই এই ভাইরাস নিয়ে আশঙ্কার কিছু নেই। তবে আগামী দিনে কি হতে চলেছে, এই ভাইরাস নিয়ে পরিস্থিতি কি হতে চলেছে, এই ভাইরাসের সংক্রমণও কি করোনার মতনই হবে, করোনা মহামারীর মতো আবারও কি লকডাউনের মুখে পড়বে গোটা দেশ, আবারও কি পরিস্থিতি একেবারে থমথমে হয়ে যাবে, গা ছমছমে হয়ে যাবে, মানুষ কি আবারও পালিয়ে পালিয়ে বেড়াবে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।